বাস ঘোর গো প্রাণ
বলো বেহুলা।
হে মনস দর বাসরি ঘো।
তাই বুঝি?
বলো বলো প্রাণীর নাথ, বলো না আমারে গো।
অগতি আমার, তুমি বলতে চাইছো এই লৌহ বাসর ঘর কে নির্মাণ করেছি?
কি বলে দেবে না?
আমায় বলে দিতে হবে। ওগো দেব শিল্পী বিশ্বকর্মা গড়াই বাসর ঘর রে। আর দেব শিল্পী বিশ্বকর্মা গড়াই বাসর ঘর রে।
সত্যি? ও প্রাণনাথ, সেই স্বর্গের দেবশিল্পী বিশ্বকর্মা।
হ্যাঁ বলো। ওই স্বর্গের দেবশিল্পী বিশ্বকর্মা এই নিশ্চিত লৌহ বাসর ঘর নির্মাণ করে।
কিন্তু জানো গো, ওই দেবশিল্পী বিশ্বকর্মাকে নিজের নয়নে দেখতে পেলে কি করতাম?
বলো কি করতে বলো?
ওগো বিশ্বকর্মা গড়াইল বাসর ঘড়ির আর, তার যদি দেখতে পেলে গোলাই দিতাম হার।
তাই
বিশ্বকর্মা গড়াইল বাসর ঘড়ির কোনা, তার যদি দেখতে পেলে কানে দিতাম সোনা। বিশ্বকর্মা গড়াইল বাসর ঘরের আর, তার যদি দেখতে পেলে দিতাম উপহার। বিশ্বকর্মা গড়াইল বাসর ঘরের চাল, তার যদি দেখতে পেলে গায়ে দিতাম শাল। তার যদি দেখতে পেতাম আমি দিতাম উপহার গো।
সত্যি বলছো? ওগো প্রভাত হলে দেব ডেকে দেবে উপহার রে।
সত্যি আর ময়ূর পৃষ্ঠে বসে যিনি, তাহার নামটি কি বা গো?
তাই বুঝি
বলে দেবে না?
বেহুলা, অগপ্রিয় আমার, তুমি বলতে চাইছো ওই ময়ূর পৃষ্ঠে বসে কে রয়েছে তার নাম তুমি জানতে চাইছো?
কি বলে দেবে না?
ওগো ময়ূর পৃষ্ঠে বসে আছে সে হো দেব কার্তিক রে।
আর তাহার চরণী আমিরা জানাই প্রণাম গো। আর সার পৃষ্ঠে বসে যিনি আমার, তাহার নামটি কি বা গো?
সত্যি বলছো? ওগো ষাঁড় পৃষ্ঠে বসে যিনি সে হো ভোলা মহেশ্বর রে।
সত্যি
আর ষাঁড় পৃষ্ঠে বসে যিনি ভোলা মহেশ্বর রে।
আজ তাহার চরণী আমিরা জানাই প্রণাম গো। আর সিংহ পৃষ্ঠে বসে যিনি, তাহার নামটি কি বা গো?
বেহুলা, বলতে চাইছো ওই সিংহপৃষ্ঠে বসে রয়েছে, তার নাম তুমি জানতে চাইছো?
কি বলে দেবে না?
কেন বলে দেবো না বলো?
বলে দাও।
ওগো সিংহপৃষ্ঠে বসে যিনি, সে মাতা চণ্ডী রে।
সত্যি? আর তাহার চরণিয়া মীরা জানাই প্রণাম গো। ও প্রাণনা,
হ্যাঁ বলো বলো।
এই বাসর ঘরে সকল কিছু আমি বুঝতে পেরেছি, কিন্তু একটিবার চেয়ে দেখো তো, এই বাসর ঘরে এমন একটি জিনিস রয়েছে তার চাইতে কিছু সুন্দর নেই।
বেহুলা, এত সুন্দর সুন্দর চিত্র অঙ্কন করা রয়েছে, এর চাইতে সুন্দর আবার এই বাসর ঘরে কি? আমি ঠিক বুঝতে পারছি না।
বুঝতে পারলে না?
না বেহুলা।
শোনো, বুঝতে পারবে বা কি করে? তুমি আমার নয়নে নয়নে দেখো, তুমি বুঝতে পারবে। তাদের চাইতে অধিক প্রিয় তুমি যে আমারই গো। ও প্রাণনা,
বেহুলা বলো,
জানো গো জানো, যখন তোমার সাথে আমার শুভ পরিণয় হয়েছিল, আমার বৌদিরা ঠাকুমারা আমায় কি বলেছে জানো?
কি বলেছিল প্রিয়ে?
নারীদের জীবন নাকি তার স্বামীর চরণে প্রণাম জানালে ধন্য হই।
তাই বুঝি? তবে দূরে কেন, এসে তুমি তোমার নারী জীবনকে ধন্য করার জন্য তুমি আমার চরণে প্রণাম জানিয়ে তুমি তোমার নারী জীবনকে ধন্য করো।
দাও প্রভু, আমার নারী জীবনকে তুমি ধন্য করে দাও।
না, এ কি বেহুলা,
স্বামী, ও অমন করে চমকে উঠলে কেন?
আমি তোমায় সেই মধুকুণ্ডের বাজারে দর্শন করেছিলাম, তুমি কি সেই বেহুলা?
কি প্রাণনা,
না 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 না, বুঝতে পেরেছি বেহুলা, ওই মনসার গুপ্তচর, ওই কালরূপে এই বাসর ঘরে তুমি আমাকে গ্রাস করতে এসেছো।
না না, এসো না না, এসো এসো প্রভু,
না, তুমি আমার কাছে এসো না, ওই তো তোমার মস্তকে সর্প। না না, ওই তো, না। ও গো সর্প কিলি কিলি করে রে বইনার ঝি,
এসো কাছে এসো প্রভু।
ওগো সর্প কিলি কিলি করে রে বইনার ঝি,
কোথায়? এসো এসো এসো।
তোমার মস্তকের পরে সর্প দেখি, আমায় সর্প দেখিয়া ভয় লাগে।
না, এসো এসো। ও গো না কি দো না কি দো প্রাণ না,
বেহুলা,
ও গো এনেছো বা সরে।
না না, ওই তো তোমার মস্তকে।
এসো, অমন করে দূরে যেও না প্রভু, এসো। সে তো শরীফ নই গো ও ভাগিনী টানো না, আমার সীমন্তের সিঁদুরের জ্যোতি চলে গো।
বেহুলা, তবে কি আমি নয়নে ভুল দর্শন করছি?
প্রাণনাথ, হে প্রভু, দাও আমার নারী জীবনকে তুমি ধন্য করে দাও।
বেশ, তাহলে এসো। না, এ কি বেহুলা, ওই তো তোমার সর্বাঙ্গে যেন সর্প।
না, কোথায়?
তুমি আমার কাছে এসো না, তুমি আমার কাছে এসো না, তুমি আমার কাছে এসো।
না, এসো এসো প্রভু,
ওগো দূরে সর, দূরে সর বেহুলা সুন্দরী, ওগো দূরে সর, দূরে সর, দূরে সর বেহুলা সুন্দরী,
এসো প্রভু, এসো এসো।
তোমার সর্বঙ্গে সর্প দেখি, আমায় সর্প দেখিয়া ভয় লাগে।
কোথায়? এসো এসো।
ওই তো তোমার সর্বাঙ্গে।
ও গো না কি দো না কি দো প্রাণ না,
বেহুলা,
ও গো এনেছো বা সরে।
না, তুমি আমার
এসো প্রভু, কোথাও সর্প নেই, এসো।
না, ওই তো তোমায় বলো
সে তো শরীফ নই গো ও ভাগিনীর প্রাণনা, আমারই অলঙ্কারের জ্যোতি জ্বলে ওঠে গো।
বেহুলা,
প্রভু, এই বাসর ঘরে বারে বারে সর্প সর্প বলে মনে করে আমায় দূরে সরিয়ে দিও না।
কিন্তু কেন কেন আমি নয়নে বারবার সর্প দর্শন করছি বলো না বেহুলা?
প্রাণনাথ, তোমার দুই নয়নকে তুমি বন্ধ করো, আমি তোমার চরণে প্রণাম জানালে তুমি আর দেখতে পাবে না সর্প।
বেশ
দাও প্রভু, আমার নারী জীবনকে তুমি ধন্য করে দাও।
বেহুলা, সত্যি
বলো প্রাণনাথ।
তোমাকে আমার জীবনে পেয়ে আমি অনেক ধন্য মনে করি।
জানো প্রভু, তোমায় পেয়ে শুধু আমি ধন্য হইনি গো, তোমায় পেয়ে আমার নারী জীবনও ধন্য হয়েছে প্রভু।
বলো প্রিয় আমার। তবে
কিন্তু এই বাসর ঘরে তুমি আমায় কতটা ভালোবাসো বলবে না?
সত্যি বলছো? অগো প্রিয় আমার, আমি তোমায় কি করে বোঝাবো এই বাসর ঘরে তোমায় আমি কতটা ভালোবাসি, আমি নিজেও ঠিক বুঝে উঠতে পারি না প্রিয় আমার।
কি আমায় বলবে না?
সত্যি?
বলো
তাহলে বলবো তোমায় আমি কতটা ভালোবাসি।
বলো বলো প্রভু।
ওগো তোমারি,
কি
ওগো তোমারি
কি বলছো আমি বুঝতে পারছি না।
পরশে
আচ্ছা,
জীবন আমার গো ধন্য হলো,
সত্যি?
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
কি?
তোমারি পরশে,
আচ্ছা, লা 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 লা,
তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার
চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরা আমার অভিমানে।
আচ্ছা,
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরা আমার অভিমানে।
তোমারই মমতায়, তোমারই মমতায় জীবনই আমার ওগো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
লা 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 লা। অগপ্রিয় আমার,
কি?
এবার বুঝতে পারলে আমি তোমায় কতটা ভালোবাসি, কিন্তু তুমি যে বললে না তুমি আমায় কতটা ভালোবাসো।
কিন্তু প্রাণনাথ, শোনো প্রাণনাথ, আমি তোমার চাইতে অনেক তোমাকে ভালোবাসি গো, সত্যি।
বলো। সত্যি বলছো?
কিন্তু প্রভু, কেমন করে সারা নিশি আমরা জেগে থাকবো এই বাসর ঘরে গো।
কিন্তু আবার সত্যি কথাই বললে প্রিয় আমার। পিতা আমাদেরকে বলেছে আজকে নিশি এই লোহবাসের ঘরে নিশিকে প্রভাত করতে হবে। তবে বলো না প্রিয় আমার, তোমার কাছে কোনো যুক্তি রয়েছে যে আজকে নিশি এই লোহবাসের ঘরে নিশিকে প্রভাত করা যায়?
যুক্তি রয়েছে প্রভু, আমার কাছে যুক্তি।
রয়েছে?
হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম না, আমার মাতা পিতার সাথে মেলা গেছিলাম।
তাহলে বলো।
মেলা গেছো?
মেলা?
ওই যে বাজারে আমাকে দেখেছিলে, গেছিলাম, দুটো পুতুল নিয়েছিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো। পুতুল?
হুম,
তারপর পুতুল নিয়ে কি করেছিলে?
একটা ছিল বউ, একটা ছিল বর। আমি ওই পুতুল নিয়ে না বিয়ে বিয়ে খেলছিলাম।
তাই বুঝি?
এই বাসর ঘরে তুমি হবে আমার বউ আর আমি হব তোমার বর, আমরা আবার বিয়ে বিয়ে খেলবো।
কি বললে? এই পাশের ঘরে আমি হব তোমার বউ, তুমি আমার হবে বর।
হুম, কি
অগো, এটা কি কখনো হয়?
কেন হবে না?
মেয়েরা কি বর হতে পারে? কখনো নয়।
কেন হতে পারবো না? তুমি হতে পারবে বউ?
না, আমি যে পুরুষ, আমি কি করে তোমার মতো মেয়ে রূপ ধারণ করব বলো?
আমি তোমাকে সাজিয়ে দেবো। শোনো, তাহলে ধুলো খেলা খেলবে?
অগপ্রিয় আমার, সেই ধুলো খেলা খেলেও কিন্তু নিশিকে প্রভাত করা যাবে না।
হুম, তাহলে কি করব?
আর তোমার কাছে কোনো যুক্তি রয়েছে?
না।
তবে শোনো প্রিয় আমার, আজকে হচ্ছে আমাদের মধুবই ফুলশয্যা রাত্রি।
হুম,
নারী এবং পুরুষ জীবনে একবারই আসে, এই রাত্রি কখনো আর ফিরে আসে না।
আসে তো। আচ্ছা,
তাই বলি প্রিয় আমার, লজ্জা পরিহর কন্যা খেলাই দেহ মন, বিবাহরাত্রে পাশা খেলে সর্বজন।
পাশা পাশা পাশা, প্রভুকে আমি না খেলিব পাশা খেলা, পাশায় হারিলে তোমায় কি দেবো অমলা?
ও, তুমি বলতে চাইছো যদি পাশা খেলায় এই বাসর ঘরে হেরে যাও।